যারা কোনো তার ছাড়াই 50 দিন ব্যাটারির মাধ্যমে ব্যাকআপ চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা চমৎকার প্রোডাক্ট চলে আসছে। এতদিন কিন্তু এটাই আপনারা খুঁজতেছিলেন, ফাইনালি এটা কিন্তু চলেই আসছে। আর আমাদের সামনে কিন্তু মেহেদী ভাই আছে। কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি ভাইয়া। 50 দিন নাকি ব্যাটারি ব্যাকআপ থাকে ভাইয়া?
হ্যাঁ, তাও আবার কিন্তু ব্র্যান্ডেড ক্যামেরা। আপনি যে একটা নন ব্র্যান্ড ক্যামেরা আপনি বললো এক হলো আর একটা, কিন্তু না, আপনি কিন্তু এটা ব্র্যান্ড ইজভিজ কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সারা ওয়ার্ল্ডে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রাইট,
এটা কিন্তু একদম ট্রাস্টেড একটা ব্র্যান্ড।
ট্রাস্টেড, রাইট।
জি হ্যাঁ, আচ্ছা
ওকে ভাইয়া, এটা আপনি নেন। এটার মধ্যে আর কি কি ফিচার থাকবে এটা একটু জাস্ট হালকা করে বলে দেন, প্রাইসটা আমরা সবার শেষে বলবো ভাইয়া।
হ্যাঁ ভাই, এটা কিন্তু 2 মেগাপিক্সেল একটা ক্যামেরা, 1080, এই দেখেন লেখা আছে 1080p, মানে ফুল এইচডি ক্যামেরা পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এটা কিন্তু আপনি ইলেকট্রিসিটি দিয়েও চলবে, মানে আপনি সরাসরি এরপরে বসায় রাখবেন, কারেন্ট চলে গেলে সে এখানে যে ব্যাটারি আছে এখান থেকে ব্যাকআপ দিবে।
হুম হুম, ব্যাকআপ দিবে।
এক সেকেন্ড হচ্ছে আপনি এটা কিন্তু চাইলে ড্যাশ ক্যামেরা হিসেবে ইউজ করতে পারবেন, মানে যারা গাড়ি ইউজ করতে চান তারা কিন্তু এই ক্যামেরাটা ইউজ করতে পারবেন।
ওয়াও, আচ্ছা আচ্ছা, ইউজ করতে পারবেন।
খুব সুন্দর ওয়াল মাউন্ট ভিতরে দেওয়া আছে এভাবে দেখেন। আচ্ছা, আর এখানে দেখেন এই যে ক্লোজলি আপনি যে ভিডিওর শুরুতে বললেন যে 50 দিন, এই যে দেখেন লেখা আছে কিন্তু 50 ডে, হ্যাঁ 50 ডেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 50 ডেজ, ওকে, চমৎকার।
এটা কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপে চলবে।
আচ্ছা, এটা প্রাইস বলবো সবার শেষে, ভিডিওটা যেন সবাই দেখে।
আচ্ছা, প্রায় সবার শেষে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, ওকে। সো ভাই আজকে তো একদম ক্যামেরা প্যাকেজ নিয়ে আমরা চলে আসছি।
আমাদের কাছে সবগুলো ক্যামেরাই পাচ্ছেন আপনি। এখানে আমরা 4 ক্যামেরার প্যাকেজ দিব, 4, 8, 16 এবং 32টা ক্যামেরার প্যাকেজ আমাদের কাছে পাচ্ছেন।
আচ্ছা
এছাড়াও যারা চাচ্ছেন যে কাস্টমাইজ ক্যামেরা নেওয়ার জন্য আইপি ক্যামেরা, হ্যাঁ এগুলো কিন্তু আপনারা এখান থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি চিন্তা করেন যে না আমার এই মডেলের ক্যামেরা না, মানে কাস্টমাইজ ক্যামেরা, আপনি এখান থেকে দুইটা, ওখান থেকে একটা, অনেক ক্যামেরা আমাদের কাছে দেখেন।
হুম হুম, মানে ব্যাপারটা ভাইয়া বুঝাতে চাচ্ছি, ধরেন আপনার Dahua ব্র্যান্ড পছন্দ না, আপনি Hikvision নিতে চাচ্ছেন, যে কোনো ইচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যাকেজও নিতে পারবেন।
হুম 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 দুইটা নিচ্ছেন, হ্যাঁ, বা 5 মেগাপিক্সেল দুইটা ক্যামেরা নিচ্ছেন, কাস্টমাইজ তো নিতে পারবেনই, চাইলে প্যাকেজও নিতে পারবেন।
আমরা আজকে প্যাকেজটা নিয়েই কথা বলবো আর কি।
তো আশা, হ্যাঁ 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 হ্যাঁ, পুরো ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনি কিন্তু এই ক্যামেরার প্যাকেজ এবং কোন ক্যামেরা আপনার জন্য সুইটেবল সেটার ধারণা আপনি পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ধারণা পেয়ে যাচ্ছেন, রাইট, ওকে।
জি
সো ভাইয়া যেহেতু আজকে একদম নামি দামি ব্র্যান্ড, ভাই এগুলোর মধ্যেও নাকি ভাইয়া কপি ডুপ্লিকেট অনেক প্রোডাক্ট বের হয়ে গেছে।
ভাই, আমরা আসলে অফিসিয়াল আমরা ডিলার, আপনি আমাদের কাছে 100% অফিসিয়াল প্রোডাক্ট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনি এই যে প্যাকেজগুলো ক্যামেরা, এগুলো ঢাকা সিটির ভিতরে কিন্তু আমরা টোটালি আপনাকে ফিটিং করে দিয়ে আসবো আপনার বাসায়।
ওয়াও, চমৎকার চমৎকার।
আর আমি একটা কথা বলি, যারা আসলে কমের ভিতরে ক্যামেরা চাচ্ছেন, একদমই কম, মাত্র 1000 টাকা বাজেট, তাদের জন্য এই ক্যামেরাটা 1000 টাকা ক্যামেরা, তাও কিন্তু মোশন ক্যামেরা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, 1000 টাকাও ক্যামেরা আছে, বাল্ব ক্যামেরা। আচ্ছা,
আপনি এটা কিন্তু আপনার মানে ফোন থেকে আপনি মুভ করাতে পারবেন।
ওয়াও, চমৎকার।
একটু ভিতরটা দেখাই।
আচ্ছা, আমরা একটু দেখাই দিই, মাত্র 1000 টাকায়।
আচ্ছা, 1000 টাকায় একটা ক্যামেরা পাচ্ছেন, আর কি চান বলেন?
আচ্ছা, এখন অনেকেই বলবেন ভাই এর থেকে নাকি কম পাওয়া যায়, এখন ভাই কোয়ালিটি তো ব্যাপার স্যাপার আছে, এটা মেনটেন ভুল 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 ভুল।
এই <laughs> হ্যাঁ, 1000 টাকার নিচে একটা ক্যামেরা আশা করা ভুল ভাই, যদি আপনি সিকিউরিটির দিকে চিন্তা করেন। এই দেখেন, হ্যাঁ 1000 টাকায় bulb, LED bulb,
আচ্ছা, এই দেখেন মাত্র 1000 টাকা কিন্তু চমৎকার LED bulb CC ক্যামেরাটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
CC camera, মানে এখান থেকে আপনি এলইডি বাল্বের কাজ করবে, আবার ক্যামেরার কাজও করবে।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরার কাছে করবে।
তো এটা আসলে শুরু। তো আমার হাই কোয়ালিটি অনেক অনেক ক্যামেরা আছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ক্যামেরা, কিন্তু আমরা আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এগুলো সব প্রিমিয়াম সেগমেন্ট। হ্যাঁ, আচ্ছা, ওকে, চলেন আমরা তাহলে প্যাকেজ থেকে স্টার্ট করি।
জি আচ্ছা, এখন আমরা প্যাকেজগুলো নিয়ে আলোচনা করি।
হুম হুম
আমাদের কাছে আপনি পাচ্ছেন 4টা ক্যামেরার প্যাকেজ।
হুম হুম, আচ্ছা, আমরা 4টা ক্যামেরার প্যাকেজ।
এই যে দেখেন, এই যে দেখেন চারটা ক্যামেরার প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এখানে আপনি কি কি পাচ্ছেন, এখানে এই ব্র্যান্ড, এই দেখেন এটা হচ্ছে Hikvision আমার হাতে, এটা Dahua।
আচ্ছা আচ্ছা, Dahua.
আপনি যে কোনো ব্র্যান্ড নিতে পারেন, আপনি চাইলে Hikvision বা Dahua যে কোনো ব্র্যান্ড চয়েস করতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা, ওকে। আরেকটা বিষয় একটু বলে রাখি যে Dahua র কিন্তু ভাইরা অথরাইজড ডিলার।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, ওকে, চমৎকার।
অথরাইজ ডিলার, জি Hikvision আমরা Authorise dealer. এই চারটা যে ক্যামেরার প্যাকেজ, এটা আমাদের হচ্ছে 11,000 টাকায় আপনি পাচ্ছেন আমাদের কাছে, টোটাল 11,000 টাকা।
টোটাল 11,000 টাকায়।
এখানে কি কি পাচ্ছেন আপনি দেখেন, চারটা, এই যে চারটা ক্যামেরা, দুইটা ডোম, দুইটা, এইটা বুলেট ক্যামেরা, এটা হচ্ছে ডোম ক্যামেরা।
আচ্ছা, 4টা ক্যামেরা। হুম হুম,
এটা কিন্তু ফুল কালার, আপনি কিন্তু রাতেও কিন্তু আপনার একই রকম ছবি, দিনে যেরকম ছবি রাতে কিন্তু একই রকম ছবি পাচ্ছেন, মানে full colour, day night colour, মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের দিন শেষ, দিন শেষ।
আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার। দিন শেষ।
এখন কিন্তু রঙিনের বাংলাদেশ, হ্যাঁ সব কালার এবং রাতে কালার।
আচ্ছা, এখন সব কালারের দিন, রাতে কালার।
আপনি রাতে যাতে চোর দেখতে পারেন যে আসলে কে, আগে হয়তো কি ক্যামেরা রাতে চোর আসতো ঘোলা দেখা যেত না, এখন কিন্তু আপনি দেখতে পাচ্ছেন একদম ডে নাইট একই রকম।
হ্যাঁ হ্যাঁ, ফেসটা বোঝা যেত না। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
তো এই চারটা ক্যামেরা পাচ্ছেন, একটা ডিভিআর পাচ্ছেন আমাদের কাছে এই প্যাকেজের ভিতরে, 11,000 টাকার প্যাকেজের ভিতরে চারটা ক্যামেরা, একটা ডিভিআর, চারটা অ্যাডাপ্টার, চারটা ভিডিও বেলুন, 40 মিটার কেবল।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম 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 হুম, আচ্ছা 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 আচ্ছা।
আর এই টাকা আপনার ভিতরে আমরা ঢাকা সিটির ভিতরে আপনাকে ফিটিং করে দিচ্ছি, ঢাকার বাইরে আপনার আমরা আপনাদের সাথে আলোচনা করে নেব কীভাবে ফিটিং হবে।
আর স্টোরেজের ব্যাপারটা আপনার কিভাবে হ্যান্ডেল করছেন ভাই?
হ্যাঁ, এই যে স্টোরেজ দিচ্ছি আমরা একটা 500 জিবি হার্ড ডিস্ক দিচ্ছি, প্যাকেজই আছে, জি, 40 মিটার কেবল সহ, মানে এরপরে আর সাধারণত খুব একটা লাগে না কিছু, আর যদি মনিটর না থাকে সেটা আপনি এক্সট্রা কিনে নেবেন।
ও, এটার সাথে প্যাকেজে আছে না? আচ্ছা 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 আচ্ছা, ওকে, লাগে না। আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের কাছে এটা হচ্ছে 6 ক্যামেরার প্যাকেজ, এই যে 6, জি 6 ক্যামেরার প্যাকেজ, এই যে 6 ক্যামেরা দেখেন, এই যে 6 হলো না, 6 হলো।
কিনে নেবেন। আচ্ছা আচ্ছা, 6 ক্যামেরার প্যাকেজ। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এই 6 ক্যামেরার প্যাকেজ আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকায়।
13,500 টাকায়।
13,500 টাকা 6 ক্যামেরার প্যাকেজ। কি কি পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা 8 পোর্টের ডিভিআর, আমি ডিভিআরটা চেঞ্জ করে দিচ্ছি, এই যে, এই যে এটা 8 পোর্টের ডিভিআর, আমি এটা দেখাই দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, ওকে। ডিভিআর হচ্ছে এটা কি 8 পোর্টের না? আচ্ছা, ওকে। আপনি চাইলে ইন ফিউচার আপনি আরো দুইটা বাড়াও নিতে পারবেন।
আরো দুইটা ক্যামেরা বেশি নিতে পারতেছেন। এই যে এই দেখেন 8 পোর্টের ডিভিআর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 পোর্টের, এই যে দেখতে পাচ্ছেন।
8 পোর্টের ডিভিআর পাচ্ছেন, 6টা ক্যামেরা পাচ্ছেন, 6টা অ্যাডাপ্টার, 6টা ভিডিও বেলুন এবং আপনার 60 মিটার কেবল পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 60 মিটার, এটার মধ্যে আবার 20 মিটার বেশি দিচ্ছেন।
জি, 20 মিটার বেশি, মানে ক্যামেরা অনুযায়ী কিন্তু আমরা আপনাকে প্যাকেজটা বাড়াই দিচ্ছি, তাহলে আপনি ক্যামেরাগুলো লাগাইতে সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, সুবিধা হয়, রাইট, ওকে।
তাহলে এটা হচ্ছে আমার 13,500 টাকা।
হুম হুম, 8 ক্যামেরার প্যাকেজ, এই যে 8 ক্যামেরা হয়ে গেল।
এরপরে যে 8 ক্যামেরার প্যাকেজ, এই যে আমি 8 ক্যামেরা দিলাম, এই যে এটা একটা দিলাম, আর এটা হচ্ছে এই যে 8টা, এটা কিন্তু হ্যাঁ এটা তো 8টাই নিলাম।
হ্যাঁ, এটা কিন্তু তখন আর চেঞ্জ হচ্ছে না। হ্যাঁ, এটা আগেরটাই থাকছে।
হ্যাঁ হ্যাঁ, 8 ক্যামেরার প্যাকেজ আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 17,500 টাকায়।
আচ্ছা, ওকে,
আচ্ছা ঠিক আছে, 17,000 টাকা দিলাম আপনার, 17,000 টাকা 8 ক্যামেরার প্যাকেজ।
17,500 টাকায়, 17,000 টাকা ফ্ল্যাট।
এখানে কি কি পাচ্ছেন?
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
8টা ক্যামেরা পাচ্ছেন, একটা 8 পোর্টের ডিভিআর পাচ্ছেন, একটা হার্ড ডিস্ক পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু আমরা হার্ড ডিস্ক দিয়ে দিচ্ছি স্টোরেজের জন্য।
ওকে ওকে
আর আপনি পাচ্ছেন 8টা অ্যাডাপ্টার, 8টা ভিডিও বেলুন, আর এখানে 80 মিটার কেবল পাচ্ছেন।
ওকে। আরেকটা বিষয় ভাই একটু বলি, সেটা হচ্ছে বড় বড় ইন্ডাস্ট্রিয়াল বা বড় বড় যে অফিসগুলো আছে সেখান থেকে যদি আপনাদের মাধ্যমে কেউ কুড়িয়ে নিতে চায়।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ভাই বড় বড় প্রজেক্ট করি, আমাদের 200-300 ক্যামেরার প্রজেক্টও ইনশাল্লাহ চলতেছে।
আচ্ছা আচ্ছা,
আমরা এখানে কাস্টমারকে ইন্ট্রোডিউস করাচ্ছি। আপনি চাইলে আমাদের কাছে হিউজ কালেকশন আছে, আপনি 64 পোর্ট এনবিআর, আপনি কত ক্যামেরা চাচ্ছেন, 500-1000 পিস ক্যামেরার প্রজেক্টও আমরা করতে পারবো ইনশাল্লাহ।
হিউজ কালেকশন। আচ্ছা, রাইট, ওকে। সো তারপর আমরা কি দেখবো ভাইয়া?
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের 8 ক্যামেরার প্যাকেজ গেল 17,000 টাকায়।
হুম হুম হুম,
এরপরে হচ্ছে আমাদের 16 ক্যামেরার প্যাকেজ। 16 ক্যামেরার প্যাকেজ যদি নিতে চান তাহলে হচ্ছে আমাদের এই যে ডিভিআরটা চেঞ্জ হবে, এখন 16 পোর্ট হয়ে যাবে।
16 ক্যামেরার প্যাকেজ। আচ্ছা আচ্ছা, ওকে, মানে আমরা জাস্ট বুঝিয়ে দিচ্ছি যে এখানে জাস্ট আরো 8টা যোগ হবে।
এই যে 16 পোর্ট। হ্যাঁ
হ্যাঁ, আরো 8টা যোগ হবে, that's it.
হ্যাঁ, আরও 8টা যোগ হবে। জি, 16 ক্যামেরার প্যাকেজ আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 32,500 টাকায়।
আচ্ছা,
জি, ঢাকা সিটিতে টোটালি ফ্রি পাচ্ছেন।
32,500 টাকায়।
এবং আমরা হার্ড ডিস্কটা দেবো এটা আপনার 1 টেরাবাইট, যাতে আপনার স্টোরেজটা একটু বেশি থাকে।
হুম হুম স্টোরেজটা অনেক দিন আপনি সংরক্ষণ করে রাখতে পারেন আর কি।
হ্যাঁ জি।
আচ্ছা ভাইয়া, এখন আরেকটা কথা একটু বলতে চাচ্ছি, কেউ যদি আলাদা আলাদা প্রোডাক্ট আপনার কাছ থেকে পারচেস করতে চায়, ধরেন আমি একটা ডিভিআর নিলাম বা আমি একটা শুধু ক্যামেরা নিলাম, সেটাও কি পসিবল কিনা?
আবার ক্যামেরা ধরেন আপনি এখান থেকে দুইটা নিলেন, দুইটা অডিও নিলেন বা দুইটা 5 মেগাপিক্সেল নিলেন, এটাও সম্ভব।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা মেসেঞ্জারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে কাস্টমাইজ আপনাকে কনফিগার করে দেবো, মানে টোটাল এটা কোটেশন দিব, ওইটা আপনার পছন্দ হলে আপনি নিলেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মানে আপনার ব্যাপারটা হচ্ছে আপনি 6টা জায়গায় 5টা নিতে পারেন, আপনি 6টা জায়গায় 4টাও নিতে পারবেন, সম্পূর্ণ আপনার উপরে।
হুম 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 আমরা তো এটা একটা বেসিক, আমরা একটা বেসিক প্যাকেজ আপনাদেরকে দিচ্ছি, এরপর চাইলে আপনি অ্যাডভান্স প্যাকেজ আপনার মতো করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সাজিয়ে নিতে পারবেন।
জি
আচ্ছা, এবার তো মোটামুটি আমরা প্যাকেজের প্রাইসটা জেনে নিলাম।
জি
এবার আমরা এই প্রোডাক্টগুলো, প্রিমিয়াম সেগমেন্টের যে প্রোডাক্টগুলো, এগুলো নিয়ে একটু কথা বলতে চাই।
হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে কি আসলে ধরেন এটাতে তার লাগে, হ্যাঁ, একটা লোক লাগে ফিটিং করার জন্য।
হুম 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 হুম
আপনি চাচ্ছেন যে না আপনার ছোট্ট একটা দোকান বা একটা ছোট্ট অফিস বা আপনার হাজব্যান্ড ওয়াইফ দুজনই অফিস করতেছেন, হ্যাঁ, আপনি ছোট্ট একটা ক্যামেরা, ব্র্যান্ডেড ক্যামেরা নেবেন, ভালো কোয়ালিটি ক্যামেরা নেবেন, সেক্ষেত্রে আসলে এই ক্যামেরাগুলো আমাদের কাছে হিউজ কালেকশন আছে।
বা আমার বাসা বাড়ির মধ্যে রাখলাম। হুম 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 হুম
আপনি দেখেন আমাদের কাছে, আমি যদি সামনে আসি, এখানে কিন্তু টোটালি কিন্তু আমাদের এই যে অনেক কালেকশন আছে।
চলেন, অনেক কালেকশন, রাইট, ওকে।
হ্যাঁ, আমি কিন্তু এখান থেকে আপনাদের কিছু ক্যামেরা এখানে দেখাচ্ছি। আচ্ছা, প্রথমে তো আমরা বললাম এই যে এই ক্যামেরাটা 1000 টাকা, এই 1000 টাকার ক্যামেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 1000 টাকায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরপরে যদি আপনি একটু ভালোর ভিতর নিতে চান তাহলে এই যে আইমো রেঞ্জার 2 এটা নিতে পারেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা।
এটার ফিচারটা একটু ক্লোজলি দেখান।
হুম হুম এটা কিন্তু অনেক প্রিমিয়াম সেগমেন্ট।
হ্যাঁ, অনেক প্রিমিয়াম।
হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু আপনার পড়বে মাত্র 2150 টাকায়। জি,
2150 টাকা। আপনি চাইলে এগুলো রিভিউগুলো কিন্তু ইউটিউবের মাধ্যমে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এই মডেল নাম্বারগুলো বা আপনি যদি আমাদের কাছে নিতে চান জাস্ট স্ক্রিনশট দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপে প্রোডাক্টটা দিবেন, আমরা আপনাকে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এরপরে হচ্ছে এইটার ভিতরে যদি আপনি এটা 2, এটা 3 মেগাপিক্সেল, এটা হচ্ছে 5 মেগাপিক্সেল, 5 মেগাপিক্সেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 5 একটু আপডেট।
হ্যাঁ, আপডেট এই দেখেন 5 মেগাপিক্সেল লেখা আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটার দাম হচ্ছে মাত্র 2650 টাকা, 2650 টাকা।
2650 টাকা। এগুলো কি ওয়াইফাই এর মাধ্যমে কন্ট্রোল করতে হয় না?
জি, ওয়াইফাইয়ের মাধ্যমে কন্ট্রোল করবে। আচ্ছা, এরপরে হচ্ছে এটা হচ্ছে বাল্ব ক্যামেরা, যে আপনি কোনো তার এটা আনবেন না, আপনি শুধু আপনার বাসার যে এলইডি বাল্বের যে হোল্ডার আছে সেখানে আপনি এটা লাগাবেন, লাগানোর পর এটা কাজ করবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, মানে ওয়াইফাই সেটিং করে দিবেন, বাস এবার ওর মতো করে কাজ করবে।
এই যে ক্যামেরা দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, এটা মাত্র 2500 টাকা পাচ্ছেন।
এটা 2500 টাকায়।
জি, 2500 টাকা পাচ্ছেন।
আচ্ছা, এগুলো কি মোশন সেন্সর আছে ভাইয়া? মানে আচ্ছা, এখানে সবকিছু দেওয়াই আছে।
জি, এই যে এখানে সব দেখা যাচ্ছে, দেখেন, এই যে এই দেখেন, এই যে হিউম্যান ডিটেকশন সব আছে, মানে আপনার মানুষ আপনার সামনে দিয়ে চলে গেলে সে রেকর্ড করবে।
এই যে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে হচ্ছে আপনাদের এই যে এই মডেলটা দেখতে পাচ্ছেন, এই যে bullet 2, যদি চান যে আউটডোরে আপনি ক্যামেরাটা ইউজ করবেন, হ্যাঁ, রোদ বৃষ্টির, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এটা কিন্তু ফুল ওয়াটারপ্রুফ।
রেকর্ড করবে। আচ্ছা, ওকে। বুলেট 2E বা রোদ বৃষ্টির মধ্যে টেকসই ভাবে থাকবে আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 3450 টাকায়, 3400, এবং সবগুলোতে 2 বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
ওয়াও, চমৎকার একটা প্রাইস। হুম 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 হুম
আচ্ছা, এরপরে হচ্ছে এটা হচ্ছে 6 মেগাপিক্সেল ক্যামেরা, এই যে এটা 6 megapixel Dual lens camera, মানে দুইটা ক্যামেরা একসাথে, একটা মুভ করবে একটা ফিক্সড থাকবে।
আচ্ছা আচ্ছা, 6 megapixel. আচ্ছা আচ্ছা, ওকে, রাইট।
এটা 6 মেগাপিক্সেল ক্যামেরা, এই যে এখানে দেখেন ফিচার, হ্যাঁ এখানে আছে, হ্যাঁ জি, হ্যাঁ, এইটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 3600 টাকায়।
ফিচারগুলো এখানে দেওয়া আছে। আচ্ছা, ফিচারগুলো জানতে হলে মডেল নাম্বার দিয়ে সার্চ করলে অনেক কিছু আপনারা বুঝে যাবেন আর কি। মাত্র 3600 টাকায়।
জি।
আচ্ছা, ওকে।
আর আরেকটা ক্যামেরা আমাদের কাছে অ্যাডভান্স একটা ক্যামেরা আছে, এটা হচ্ছে এখানে কল বাটন আছে, মানে আপনার বাসায় যদি বাচ্চা থাকে বা বয়স্ক রুগী থাকে, সে আপনার এই অ্যাপ সম্বন্ধে কিছু জানে না, অথচ এমার্জেন্সি অনেক পরিস্থিতি হয়, তখন সে জাস্ট এই যেখানে বাটনে প্রেস করবে, সাথে সাথে আপনার কাছে আপনার কল চলে যাবে, আপনি কিন্তু ভিডিও কলের মতো কথা বলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। রাইট রাইট, নোটিফিকেশন চলে যাবে।
তো এইটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 2850 টাকায়।
ওয়াও,
এটা আরসি মডেল দেখেন, 3 মেগাপিক্সেল।
2850 টাকা। আচ্ছা, RC model ভাই, এগুলো তো ভয়েসও রেকর্ড করে ফেলে না?
জি জি জি, সবগুলোতে ভয়েস হবে।
আচ্ছা আচ্ছা, আপনি যে প্যাকেজগুলো দিয়েছেন এগুলো তো কি ভয়েস আছে কিনা?
এরপরে ওগুলো ভয়েস সহ আছে, ভয়েস ছাড়া সবার তো একরকম দরকার হয় না।
দরকার হয় না, রাইট, ওকে।
আচ্ছা, এরপরে যারা আসলে সিম দিয়ে চাচ্ছেন যে আপনার ইন্টারনেট নাই আপনার বাসার আশেপাশে বা ইন্টারনেট কোনো ব্যবস্থা নাই, এই সিম দিয়ে এই যে কুইজার ক্যামেরা 4G, এটা আপনার আইমু ব্র্যান্ডেড সিমের মাধ্যমে চলবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 5600 টাকায়, 600 টাকায়।
আচ্ছা আচ্ছা, 5600 টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি। আচ্ছা, এটা গেল তো আইমু ব্র্যান্ডেড। এরপর আমরা ইজভিজ নিয়ে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
ইজভিজ আমাদের কাছে এই যে মডেলটা আছে দেখেন, এই যে 2, এই যে এটা 2 মেগা 3 মেগা পিক্সেল এটা, হ্যাঁ এই যে এটা পড়বে মাত্র 2100 টাকায়।
3 মেগাপিক্সেল না? আচ্ছা আচ্ছা,
জি, এটা।
2100 টাকায়। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এরপরে হচ্ছে এই যে এটা হচ্ছে ডুয়েল লেন্সের, এই যে H9C, এটা হচ্ছে 6500 টাকায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা কি আউটডোরের জন্য ভাইয়া?
যে আউটডোর বা ইনডোর দুইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন ফিচারগুলো একটু দেখে নেন, খুবই প্রিমিয়াম আসলে ভাইয়া, এক কথায় শেষ।
এই যে ভিতরে ফিচারটা দেখেন এটা, হ্যাঁ খুবই ভালো ক্যামেরা এগুলো, 6 মেগাপিক্সেল। জি, 6 মেগাপিক্সেল। আর এই যে এইটা হচ্ছে আমাদের এই যে এটা H6 Pro 3 megapixel, এটা আছে, এটা পড়ে আছে 4600 টাকা।
6 মেগাপিক্সেল। হুম হুম। আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া? আর এটা ভাইয়া
আচ্ছা, এটা হচ্ছে আমার 6400 টাকা।
6400 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে আউটডোর ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু এলেক্সা সাপোর্টেড, হ্যাঁ দেখতেই পাচ্ছেন।
এই যে এইটা দেখেন, এটা আউটডোর ক্যামেরা, এই যে এটা আউটডোর ক্যামেরা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ জি জি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3700 টাকায়।
আচ্ছা ওকে, মাত্র 3700 টাকায়।
জি, টেপ হচ্ছে টিপি লিঙ্ক ব্র্যান্ডের।
আচ্ছা, এখানে টেপও আছে ভাইয়া, টেপোটা আচ্ছা আচ্ছা, টিপি লিঙ্কের না?
জি, টিপি লিঙ্কের।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস
এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2150 টাকা। জি, প্রত্যেকটা কিন্তু হ্যাঁ হাই কোয়ালিটি ক্যামেরা।
2150 টাকায়। আচ্ছা, এগুলো প্রত্যেকটা কিন্তু ক্যামেরা কোয়ালিটি সেই লেভেলের।
আর এগুলো কিন্তু আপনি ইউটিউবে মডেল সার্চ দিলে কিন্তু রিভিউ পাচ্ছেন, এবং ইন্টারনেটে কিন্তু আপনার ওয়েবসাইট গিয়ে আপনি ফিচারগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সব ডিটেলস চলে আসবে। আর এগুলো কিন্তু 100% অথেন্টিক ক্যামেরা, এগুলো কিন্তু সব বারকোড দেওয়া আছে।
জি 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 জি,
সো যারা আসলে রিয়েল জায়গা থেকে একটা ভালো প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, অথেন্টিক প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, ভাইদের শোরুমে কিন্তু চলে আসবেন।
হুম, জি,
আর আজকে যে প্যাকেজটা দিলাম ইনশাল্লাহ প্রাইসটা অনেক কমই আছে এবং প্রোডাক্টগুলো অথেন্টিক, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
হুম, হ্যাঁ সব অফিসিয়াল প্রোডাক্ট। জি জি,
অনেকে দেখা যায় এইগুলোর মধ্যে কম বাজেটের দিয়ে আপনাদের কিন্তু হ্যাঁ ধোকা দিচ্ছে।
সবগুলো কিন্তু 8 মেগাপিক্সেল দিয়েছে দেখেন।
সো এগুলো কিন্তু 8 মেগাপিক্সেলের প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
হুম, জি,
সো যাদের আসলে জিনিস ভালো লাগবে, টাকা একটু বেশি যাক সমস্যা নাই, তারা হচ্ছে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
তারা আসলে হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিই।
ভাই আপনাদের হুম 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 হুম।
আমাদের শোরুম নাম হচ্ছে ইলেকট্রনিক্স ফেয়ার, দোকান নম্বর হচ্ছে 3839, এটা সাইড গ্র্যান্ড সেন্টার, উত্তরা 7 নম্বর সেক্টর, একদম মেইন রাস্তার সাথে দোতলায় চলে আসলে আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। সো মোটামুটি ইনশাল্লাহ আপনাদের ভালো লেগেছে ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।